নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। সমাজসেবী মবজিল হোসেন বড়ভূঁইয়ার তৎপরতায় উচ্চ আদালতের নির্দেশে সৈয়দপুর প্রথম খণ্ডে নতুন ট্রান্সফরমার বসাচ্ছে বিদ্যুৎ বিভাগ। ধন্যবাদ জানালেন এলাকাবাসী। দীর্ঘদিনের বিদ্যুৎ সমস্যা সুরাহা করতে এবার উচ্চ আদালতের নির্দেশে সৈয়দপুর প্রথম খণ্ডে নতুন ট্রান্সফরমার বসাচ্ছে বিদ্যুৎ বিভাগ। বিগত 3 বছর থেকে সৈয়দপুর প্রথম খণ্ড এলাকার স্থানীয় জনগণ ভোল্টেজ সমস্যায় ভুগছিলেন। এই সমস্যা মেটানোর জন্য বিদ্যুৎ বিভাগ থেকে শুরু করে স্থানীয় বিধায়কের কাছে অনেকবার আবেদন করার পরও কাজ হয়নি। অবশেষে নিম্ন ভোল্টেজ সমস্যার সমাধানের জন্য এগিয়ে আসেন সমাজসেবী আলহাজ মবজিল হোসেন বড়ভূঁইয়া। তিনি এক বছর পূর্বে স্থানীয় জনগণকে সাথে নিয়ে মেহেরপুর বিদ্যুৎ বিভাগ কার্যালয়ের বিভাগের আধিকারিকদের সাথে দেখা করেন নতুন ট্রান্সফরমার বসানোর জন্য, কিন্তু সেখানে বিভাগীয় আধিকারিকদের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পাননি। এরপর স্থানীয় প্যারাডাইস এনজিও এর তরফে লিখিতভাবে অভিযোগ দাখিল করেন, কিন্তু এরপরও কোনো কাজ হয়নি। পরে তিনি বাধ্য হয়ে এ বিষয়ে এপিডিসিএল শিলচরের বিরুদ্ধে উচ্চ আদালতে মামলা দায়ের করেন। এই মামলার পরিপ্রেক্ষিতে উচ্চ আদালত বিদ্যুৎ বিভাগকে ঘোষণা প্রদান করে এই বিষয়ে সঠিক তদন্ত করে জবাব প্রদান করার জন্য। এরপর বিদ্যুৎ বিভাগ কর্তৃপক্ষ উচ্চ আদালতকে লিখিতভাবে জানায়, তারা এই মাসের মধ্যে সৈয়দপুর দ্বিতীয় খণ্ড এলাকায় নতুন ট্রান্সফরমার বসাবে এবং গতকাল থেকে নতুন ট্রান্সফরমার বসানোর কাজ চলছে। তাই তিনি উচ্চ আদালতকে ধন্যবাদ জানান। এদিকে আজ স্থানীয় জনসাধারণ সমাজসেবী মবজিল হোসেন বড়ভূঁইয়াকে ধন্যবাদ জানান দীর্ঘদিনের বিদ্যুৎ সমস্যার সুরাহা করতে পাশে দাঁড়ানোর জন্য।
সৈয়দপুর পার্ট 1, এখানে গত 3 বছর থেকে এত লো ভোল্টেজ, কোনো ধরনের লাইট এবং ফ্যান কোনো অবস্থায় চলে না, যার কারণে এক বছর আগে আমরা sub divisional engineer office Meherpur, এখানে আমরা এই এলাকার অনেক মানুষ আমরা বাস নিয়ে এখানে গিয়েছিলাম যে আমরা ডিমান্ড ছিল যে এখানে নতুন একটা ট্রান্সফরমার দেওয়ার জন্য এবং আমরা ভোল্টেজটা যাতে বেশি করে পাওয়ার জন্য। ভোল্টেজ কোনোভাবে ভোল্টেজ থাকে না, লো ভোল্টেজ থাকে। তারপরে গিয়া এখানে এক বছর আগে যাওয়ার পরে কোনো ধরনের কোনো রেসপন্স পাইছি না। তারপরে আমি ব্যক্তিগতভাবে কয়েকদিন গেছি, গিয়াও কোনো রেসপন্স পাইছি না। তারপরে আমি একটা অ্যাপ্লিকেশন দিছি রিটেনলি, আমার এনজিও থাকিয়া, এনজিও প্যারাডাইসের পক্ষ থাকিয়া একটা রিটেনলি অ্যাপ্লিকেশন দিছি যে এখানে নতুন একটা ট্রান্সফরমার ইনস্টল করার লাগিয়া। তো তারপরে কোনো রেসপন্স না পাওয়ার কারণে আমি গত মাসে হাইকোর্টে কেস করেছি। হ্যাঁ, sub divisional engineer office APDCL শিলচরের উপরে আমি হাইকোর্টে একটা কেস করছি যে আমরা আমাদের এখানে সৈয়দপুর পার্ট 1-এ একটা নতুন ট্রান্সফরমার ইনস্টলেশন করার লাগি, যাতে ভোল্টেজটা বেশি। তো যাই হোক, হাইকোর্টে আমরা একটা অর্ডার দিয়েছে, আগেও একটা অর্ডার বাইর হয়েছে, আর 11 তারিখে আরেকটা অর্ডার বাইর হয়েছে যে প্রথমে হাইকোর্টে নোটিশ ইস্যু করছে sub divisional engineer APDCL Silchar division যে এখানে কিতা সমস্যা, স্ট্যাটাস রিপোর্টটা জমা দেওয়ার লাগে। তো sub divisional engineer Silchar electrical sub division part 2 APDCL Silchar, তারা রিটেনলি হাইকোর্টে দিছে, এটা আমাদের হাতে আছে। রিটেনলি হাইকোর্টে দিছে যে আমরা এই মাসের মধ্যে, transformer will be install within this month. তারা রিটেনলি কইছে যে এই মাসের মধ্যে তারা ট্রান্সফরমার ইনস্টলেশন করব এবং আমরা দেখতে পাইছি গতকালকে থাকি তারা কাজও আরম্ভ করছে, যেটা লাগি আমি প্রথমে আমি অনারেবল হাইকোর্টরে আমি ধন্যবাদ জানাই যে হাইকোর্টে একটা ঐতিহাসিক একটা জাজমেন্ট এবং অর্ডার দেওয়ার কারণে। এবং এখন আমরা ভাবি আর এই মাসের ভিতরে আমরা আর এই কারণে যেটা সমস্যা আসলো লো ভোল্টেজ, এটা আমরা সমাধান হইব।
আমরা অ্যাকচুয়ালি গত কত বছর থাকি নিয়ে কারেন্টের যেটা প্রবলেম, আমরা খুব বেশি প্রবলেমটা আর কি মানে কষ্ট করি লইয়া যাই। আর আমরা তো এই কারেন্টের লাগি আমরা অনেকবার আমরা সাজু স্যারও, আমরা এমএলএ সাজু স্যারের কাছে বেজান আমরা সব একজোট হইয়া বেজান গেছি, কিন্তু স্যারে আমরারে কোনো কিছু, স্যার তাইন কিছু আমরা মানে কোনো সমাধান পাইছি না। এরপরে তো আমরা স্যার আইলা, স্যারে আমরার এই কারেন্টর লাগি তাইন বেজান দৌড়িছইন, দৌড়িয়া তাইন নিজের থাকি দৌড়িয়া স্যার না মানে এটা সমাধান করি দিছইন। আর আশা করি আমরা যে কারেন্টের এটা প্রবলেম আসলো, আশা করি সলভ হইব, এটা সলভ হইব, সলভ হইব। আর স্যাররে তো, স্যাররে আমরা সবাই মিলে ধন্যবাদ জানাই যে স্যারে অতটুকু কষ্ট করি আমরারে যে হেল্প করছইন।
যেহেতু কাজটা স্টার্ট হয়ে গেছে, যাতে সুন্দর হইব, এখন কাজটা যাতে চলিয়ে যাইব।
চলিয়ে যাইব। আর আগামী দিনও আর আগামী দিনও স্যার সোনার এমএলএ খেলাইতে আশা করি আমরা সবাই একজোট হইয়া স্যারের লগে থাকমু না।
স্টার্টিং হয়ে গেছে কালকে থেকে।